নমস্কার বন্ধুরা, আমি ঈশিতা আপনাদের সঙ্গে নিয়ে আবারও চলে এসেছি বঙ্গ শারদ সম্মান 2025-এ। এই মুহূর্তে আমরা ঘুরতে ঘুরতে চলে এসেছি টালিগঞ্জ শান্তিপল্লীর মণ্ডপে। আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটি উপস্থাপনা এবছরে ওনাদের, যেমন সুন্দর প্রতিমা তেমন সুন্দর মণ্ডপ, তাই তারা অর্জন করে নিয়েছে বঙ্গনিউজ শারদ সম্মান 2025-এর সেরা কুড়িতে তারা স্থান করে নিয়েছেন এবং তাদের হাতে আমরা পুরস্কার তুলে দিচ্ছি, বিশেষ সম্মানের পুরস্কার শান্তিপল্লীর হাতে। সার্টিফিকেট।
হ্যাঁ
Features for Shantipalli. Features for Shantipalli.
একদমই তাই। আজকের দিনে এই পুরস্কার পেয়ে আপনাদের কিরকম অনুভূতি সেটা একটুখানি জানতে চাইবো।
ম্যাডাম, এই বঙ্গ নিউজকে প্রথমে ধন্যবাদ জানাচ্ছি, এই দুর্যোগের মধ্যে আপনারা এসেছেন, আর এর মধ্যে যে দর্শনার্থীদের এর মধ্যে যে এত কষ্ট করে আমাদের এখানে আসছে, আমাদের এই যে জিনিসটা করাটা আমাদের সার্থক হয়েছে। আমাদের এবারের থিম হচ্ছে চালচিত্র। চালচিত্র তো অনেক রকম হয়। বাংলার যে একান্নবর্তী পরিবার ছিলেন, সেই একান্নবর্তী পরিবার থেকে আমাদের দুর্গাপূজাটা আসছে। তারপর তো বারোয়ারি পুজো শুরু হয়েছে। আমরা সেই একান্নবর্তী পরিবারের যে ঘরানাটাকে সেটাকে নিয়ে আসার চেষ্টা করেছি বর্তমান থেকে, আগে থেকে। আমাদের মায়ের সবচেয়ে বেশি চমক, সব দর্শনার্থী বলছি যে আপনারা আসুন, এই গোটা ওয়েস্ট বেঙ্গলে এটা এরকম হয়নি। মায়ের যে রূপের যে চালচিত্র, যে
সাজটা
সাজটা হয়েছে পুরোটা খড় দিয়ে হয়েছে, ভীষণ ভীষণ ভালো লাগবে। আর তার সঙ্গে সেই আদ্যিকালের সেই ডিজাইন করে আমাদের মণ্ডপ সাজানো হয়েছে।
একদম
আর সবচেয়ে ভালো কথা হচ্ছে আমাদের সেই আদ্যিকালের মতো সেই লাইট, সেই ঝাড়বাতিটা হয়ে গেছে।
লাইট,
এই ঝাড়বাতিটা আপনারা আসুন, সেলফি তুলুন, আপনাদের ভীষণ ভালো লাগবে, ভীষণ ভীষণ। আর তারপরে আমাদের এখানে এত সেলিব্রিটিরা এসছে, তাদের যে ছোঁয়াতে আমাদের পুজো সার্থক হয়েছে।
হ্যাঁ একদম। শান্তিপল্লী মানেই কিন্তু একদম তারকাদের ভিড় এক বলা চলে। আপনাদেরকে একটু জানিয়ে রাখি, এবছরে এখানে কিন্তু খালি, তার পায়ের ধুলো পড়েছে। জিৎ তো এসছেন, পূজা ব্যানার্জি এসছেন, নীলম গোবিন্দা পর্যন্ত এখানে এসে ওনাদের মণ্ডপ দেখে গেছেন, হরভজন সিং উনি এসছেন, হ্যাঁ সবাই এসছেন এবং ওনাদের মণ্ডপ দেখেছেন, প্রতিমা দেখেছেন এবং সবাই কিন্তু দেখে একটাই কথা বলেছে, দারুণ। তাই আপনারাও এখানে আসুন, এই মণ্ডপ সজ্জা দেখুন। উনি যেরকম বললেন, দাদা আমাদেরকে বললেন, মায়ের যে অপরূপ রূপ এখানে তুলে ধরা হয়েছে সেটি দেখুন। এবং পাড়া মানেই তো একটি একান্নবর্তী পরিবার, এবং আপনারাও আমাদের দর্শক বন্ধুরা কিন্তু সেই পরিবারেরই অংশ। আপনাদের জন্য সবটা এই করা, এই এত কষ্ট করে এই যে বললেন দুর্যোগের মধ্যে আপনারা আসছেন, তবে এই দুর্যোগকে ভয় না পেয়ে ঘরে বসে না থেকে কিন্তু অবশ্যই বেরিয়ে পড়ুন এবং চলে আসুন এখানে দর্শন করতে। সঙ্গে থাকবেন, ফিরছি কিছুক্ষণের মধ্যেই।
Features for Banga News. Features for Santipalli. Features for Banga News.